আপনার তো দীর্ঘদিন মাঠে খেললেন, প্রশাসনে আসলেন, মেঠো রাজনীতিটা ঠিক করতে পারলেন না মনে হয়।
রাজনীতি,
মেঠো রাজনীতি। দেখুন, আপনাকে আপনি যেরকম ভাবে রিয়াক্ট করলেন রাজনীতি, আমার মনে হয় অতটা ইনোসেন্স ভাবার কোনো কারণ নেই।
আমি আমি রাজনীতি অতটা ঠিক বুঝিও না। এটা আপনি যেভাবেই নেবেন, অনেস্টলি আমি ক্রিকেটার, ক্রিকেট খেলেছি মাঠের মধ্যে, তারপর অ্যাডমিনিস্ট্রেটর হয়েছি, রাজনীতিবিদ তো আমি নই।
বুঝতে পারছি আপনি সরাসরি এই প্রসঙ্গটা যেতে চাইছেন না, কিন্তু আপনার কাছে আমার আর একটা প্রশ্ন। প্রথমেই আপনাকে আমি বলেছিলাম হয়তো আমি এমন কিছু প্রশ্ন করব যেগুলো মুখোমুখি সাধারণত আপনি হন না। আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনি প্রেসিডেন্ট, আমি সভাপতি, অতীতে কি হয়েছে কি হয়নি সেই সব নিয়ে আমি ভাববো না। আমি যখন সভাপতি, আমি আমার বিচার বুদ্ধি দিয়ে যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তটাই এখানে কার্যকরী হবে। সে
অবভিয়াস, এতে তো কোনো এতে তো কোনো কারোর তো কোনো কিছু ভাবার, খারাপ ভাবার তো অবকাশ নেই। কারণ every individual is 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 different than other individual. আমি কি করে আমার সময় ক্রিকেট চালাবো, আমি কি করে টুর্নামেন্ট বাড়াবো, আমি কি করে বেঙ্গল প্রিমিয়ার লিগ করব, এটা আমার চিন্তাধারা। আমি কি করে ছটা ওয়ার্ল্ড কাপ ম্যাচ নিয়ে আসবো, সেই ওয়ার্ল্ড কাপ ম্যাচগুলোকে আমি কী করে ডেলিভার করবো, সেটা আমার চিন্তাধারা। আমি কি করে ইডেন গার্ডেন্সকে আরও সুন্দর তৈরি করব, বাংলার ক্রিকেটকে আরও উন্নতি উন্নত জায়গায় নিয়ে যাব, তার জন্য আমার চিন্তাধারা আমার চিন্তাধারা এই জন্যই আমরা অক্টোবর মাসে সিজন শুরু করছি, আমরা জুলাইতে সিজন নিয়ে যাচ্ছি। আমার মনে হয় বাংলা ক্রিকেটের ইতিহাসে অক্টোবরে কোনোদিন সিজন শুরু হয়েছে বলে আমার মনে নেই। এত টুর্নামেন্ট, আমি উনিশশো তিরাশি সাল থেকে প্রথম ডিভিশন খেলছি, যখন আমার বয়স চোদ্দ বছর ছিল, স্পোর্টিং ইউনিয়নে আসি, ফিফটিন ইয়ার্সের ছেলে। তার আগে সেকেন্ড ডিভিশন খেলেছি, তার আগে আন্ডার ফিফটিন বিজয় মার্চেন্ট ট্রফি খেলেছি। তখন থেকে ধরে বলছি আজকে অবধি আপনি ফিগার্স বলে দেবে যে এত ক্রিকেট বাংলার মাঠে কি ডিস্ট্রিক্টে, মোর স্পেসিফিক ইন ডিস্ট্রিক্ট হয়েছে বলে আমার মনে হয়। আমি তো কোনো মাঠ বাড়িয়ে ফেলিনি, না আমি ওয়েস্ট বেঙ্গল শহরটাকে বাড়িয়ে ফেলেছি, যা ইনফ্রাস্ট্রাকচার মাঠ সেটাই আমার কাছে আছে। বাট হ্যাঁ, ডেফিনেটলি প্ল্যানিং এসছে, প্ল্যানিং এসছে।
আর একটা ইদানিং জানি না এই সাক্ষাৎকারের পরে হয়তো আহ আমাকেও শুনতে হবে যে ওকালতি করছি, যে বাংলার এই ব্যর্থতা, বারংবার এই ব্যর্থতা প্রশাসকদের দিকে আঙুল তুলছে।
কিন্তু যে কোনো প্রশাসক নিশ্চয়ই চাইবে তার দলের সাফল্য। এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, গত কয়েক বছর যদি আমরা দেখি, বিশ্লেষণ করি, দেখুন, বাংলা ক্রিকেট বলতে কিন্তু খালি বাংলার সিনিয়র মেন্স ক্রিকেট বোঝায় না। বাংলা ক্রিকেট বলতে বাংলার senior men, women, under twenty three men, women, under nineteen men, women, under sixteen men, under fifteen women সব বোঝায়। এবং আপনি যদি সব অ্যাঙ্গেল থেকে দেখেন যে আমার মনে হয় অনেক দিন পর আমরা কিন্তু সব কটা বয়স ভিত্তিক টুর্নামেন্ট কি সিনিয়র আমরা ভালো খেলছি। ভালো খেলা মানে এই নয় যে খালি আমি চ্যাম্পিয়ন হলাম কি ফাইনাল খেললাম, that is not ভালো খেলা। ভালো খেলা হচ্ছে যে প্রতিটা স্তরে ক্রিকেটাররা কিরকম কনসিস্টেন্টলি ভালো খেলছে। আপনি জানেন, আজকে আমরা আন্ডার ফিফটিন সেমিফাইনাল খেলছি খেলছি কানাডাকে হারিয়ে খেলছি। আমাদের under fifteen women is a super team. Under nineteen কেরাম খেলছে আপনাদের সামনেই আছে। লাস্ট কয়েক বছর আন্ডার নাইনটিন নিয়ে আমরা সত্যিই খুব স্ট্রাগল করছিলাম, বাট কিছু কয়েকটা জিনিস আমি চেঞ্জ করি, যেমন কম্পালসারি করে দিই ফার্স্ট ডিভিশনে B C group under nineteen player compulsory in the first team. সে সময় অনেকে আমার কাছে এসে বলেছিল এটা টিম উইক হয়ে যায়। আমি বললাম, যদি একটা আন্ডার নাইনটিন প্লেয়ার যদি একটা ফার্স্ট ডিভিশনে বিসি গ্রুপে খেললে সেই টিম যদি উইক হয়ে যায়, তাহলে বেঙ্গল ক্রিকেটের আমি তো ফিউচার সামনে পঞ্চাশ বছর দেখতে পাচ্ছি না। তো আমি I stick to my decision. তাতে কি হয়েছে, আজকে we are playing superbly in under nineteen. Champion, আবার বললাম, চ্যাম্পিয়ন হবো কি হবো না, that's a different question, but we are playing good cricket. সেটাই একটা। সাউথ আফ্রিকা এত ভালো ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন হতে পারে, তার মানে কি সাউথ আফ্রিকান ক্রিকেট কি খারাপ? It's not. England এত বছর খেলার পর তারপর ওয়ার্ল্ড কাপ জিতেছে, তার মানে কি ইংলিশ ক্রিকেট খারাপ? না, ইংলিশ ক্রিকেটকে আমরা ফলো করি। সো it's different. এই চ্যাম্পিয়ন হওয়াটা না হওয়াটা এটা একটা অন্য ব্যাপার। আমরা লাস্ট ইয়ার অত ভালো ওয়ার্ল্ড কাপ ফাইনাল সব ম্যাচ জিতে ফাইনাল খেলেছি, তার মানে কি আমরা খারাপ ক্রিকেট খেলেছি? তার মানে না। We have played the best cricket যেরকম আমরা খেলেছি, বাট সামহাউ হয়তো আমরা সেই that last break, যেটা আমরা সেই উনিশশো অষ্টআশি উনিশশো উননব্বইয়ের পর আর চ্যাম্পিয়ন হতে পারিনি, নব্বইয়ের পর। But we have to wait for that, you have to wait for that. But এই নয় যে আমরা খারাপ ক্রিকেট খেলছি, we are really playing.